হ্যালো বন্ধুরা, আপনি কি সরকারি চাকরি খুঁজছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। IBPS ব্যাংকে নিয়োগ চলছে আপনার। তো চ্যানেলে যারা যারা নতুন এসেছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন এবং Genuine Job News চ্যানেলটিকে সবাইকে সবার কাছে শেয়ার করে দিন, কারণ আমরা নিয়ে এসেছি নতুন নতুন কাজের আপডেট, যেটা আছে IBPS clerk 2025 নিয়োগ চলছে। তো এই ভিডিওটির মধ্যে পুরো সমস্ত ডিটেলস বলে দেওয়া থাকবে, কীভাবে অ্যাপ্লাই করতে হবে, দেখে নিন সমস্ত বিস্তারিত। পোস্ট কী আছে? Customer service associate. Customer service associate হিসেবে আপনার ক্লার্ক হিসেবে কাজ করতে হবে। এখানে আপনার কী এখানে ভ্যাকান্সি আছে 10,277টা ভ্যাকান্সি আছে স্টেট ওয়াইজ। স্যালারি আছে স্টার্টিংয়ে 24,050 টাকা থেকে 64,480 টাকার মধ্যে। এখানে পুরো ইন্ডিয়ার জুড়ে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন কাজটি। অ্যাপ্লাইয়ের প্রথম তারিখ, প্রথম ডেট হলো 1 আগস্ট 2025 থেকে লাস্ট ডেট 21শে আগস্ট 2025। তো এই টাইমের মধ্যে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এখানে স্টেট ওয়াইজ কোথায় কী ভ্যাকান্সি আছে বলে দিচ্ছি আমি। এখানে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে এটা আছে 13টা ভ্যাকান্সি আছে, অন্ধ্রপ্রদেশে 367টা ভ্যাকান্সি আছে, অরুণাচল প্রদেশে 22টা ভ্যাকান্সি আছে, আসামে আছে 204টি, বিহারে আছে 308টি ভ্যাকান্সি, তারপর চণ্ডীগড়ে আছে 63টা ভ্যাকান্সি, ছত্তিশগড়ে আছে আপনার 214টা ভ্যাকান্সি, দাদরাতে আছে আপনার 35টা ভ্যাকান্সি, দিল্লিতে আছে 416টি, গোয়াতে আছে 87টি এবং গুজরাটে আছে 753টি, হরিয়ানাতে আছে আপনার 144টি, হিমাচল প্রদেশে 114টি, জম্মু কাশ্মীরে 61টি, ঝাড়খণ্ডে 106টি, কর্ণাটকে আছে 1170টি এবং যেটা আছে কেরালা, কেরালাতে আছে আপনার 330টির মতো ভ্যাকান্সি। তো এছাড়াও অন্যান্য লোকেশানগুলোতে আপনার আছে স্টেট ওয়াইজ ভ্যাকান্সি, যেগুলো আছে আপনার সেটা হলো লাদাখ। তো লাদাখ লোকেশানে আপনার ভ্যাকান্সি আছে মাত্র 5টি। এছাড়াও যেটা আছে মহারাষ্ট্র 117টি, মণিপুর যেটা আছে 31টি, মেঘালয়তে 18টি, মিজোরামে 28টি, নাগাল্যান্ড যেটা আছে 27টি, ওড়িশাতে আছে 249টি, পুদুচেরিতে আছে আপনার 276টি। তো অনেকগুলো ভ্যাকান্সি আছে স্টেট ওয়াইজ, সমস্ত ডিটেলস বলে দেওয়া থাকছে এর মধ্যে, কীভাবে অ্যাপ্লাই করতে হবে সমস্ত কিছু এর মধ্যে বলে দেবো আমি। যেটা আছে পাঞ্জাব, পাঞ্জাবে 276টি এবং ত্রিপুরাতে আপনার 32টি, উত্তরপ্রদেশে 1351 15টি, উত্তরাখণ্ডে 102টি, ওয়েস্ট বেঙ্গলে 540টি এবং টোটাল ভ্যাকান্সি যেটা আছে 10,277টি ভ্যাকান্সি। প্রচুর ভ্যাকান্সি আছে আপনার। এখানে স্টেট ওয়াইজ সব কিছু বলে দেওয়া আছে, যে স্টেটে কীভাবে অ্যাপ্লাই করতে হবে। এডুকেশন কোয়ালিফিকেশান কী লাগছে, এখানে গ্র্যাজুয়েশান ডিগ্রি লাগছে, যে কোনো আপনার গভর্নমেন্ট কলেজ থেকে আপনার এটার আপনার যে গ্র্যাজুয়েশন করেছেন তার সার্টিফিকেট প্রয়োজন আছে এবং যেগুলো আছে সেগুলো আপনার মার্কশিটের প্রয়োজন আছে। এখানে মার্কশিট যেগুলো আছে বিভিন্ন ডিগ্রি সার্টিফিকেট প্রয়োজন আছে এবং যেটা লাগছে কম্পিউটার নলেজ। তো কম্পিউটার নলেজ থাকা দরকার আপনার, যেখানে কম্পিউটার ডিপ্লোমা, কম্পিউটারের সমস্ত কিছু ডিটেলস জানতে হবে। তো যারা যারা নতুন এসে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং নতুন নতুন সরকারি চাকরির আপডেট পেতে আমাদের পাশে থাকুন, কারণ আমরা ডেলি ডেলি সরকারি বেসরকারি বিভিন্ন ধরনের কাজের আপডেট নিয়ে আসবো। এবং আমার আরও একটা আপনার স্পট জয়নিং ইউটিউব চ্যানেল আছে, যেটার ডেসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে সেই চ্যানেলে আপনারা জয়েন্ট হতে পারেন, কারণ সেখানে সমস্ত ধরনের কাজের আপডেটগুলো আপনি পেয়ে যাবেন সবার আগে। তো যেটা আছে সেটা হলো আপনার এখানে বয়স সীমাটা যেটা আছে আপনার পয়লা আগস্টের 2025 সাল অনুযায়ী 20 বছর যেটা বয়স আছে মিনিমাম বয়স, এবং ম্যাক্সিমাম বয়স যেটা লাগছে আপনার 28 বছর বয়স। তবে এখানে একটা বয়সের ছাড় আছে, যেখানে আপনার এসসি, এসটি, ওবিসি এদের একটা বয়সের ছাড়, এসটিদের আপনার 5 বছরের বয়সের ছাড় আছে, ওবিসিদের 3 বছরের ছাড় আছে এবং যারা আপনার পিডব্লিউবিডি আছেন 10 বছরের ছাড় আছে। এছাড়াও যারা ডিভোর্স আছে এবং যারা এক্স আর্মি আছে, যারা এক্স আর্মি আছে তাদের আপনার গভর্নমেন্টের আন্ডারে ছাড়ের ব্যবস্থা আছে। এবং যেটা আছে সেটা হলো আপনার যারা ডিভোর্সি আছেন তো তাদের ক্ষেত্রে আপনার একটা ছাড়ের ব্যবস্থা আছে। সে ছাড়টা কি আছে, যারা ডিভোর্সি এবং যারা আপনার সেপারেট থাকেন তো তাদের জন্য একটা ছাড় আছে, যেমন আপনার বয়সের ছাড়, আপনার জেনারেল কাস্ট যারা আছেন তারা 35 বছর বয়স পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবেন। ইডব্লিউএস যারা আছেন তারা আপনার সেই 35 বছর পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবেন। 38 বছর ওবিসি 38 বছর এবং এসসি এসটি 40 বছর পর্যন্ত। স্যালারি কী আছে, স্টার্টিংয়ে আপনার 24,050 টাকা আছে। প্রথম বছর আপনার স্যালারি বাড়বে 1340 টাকা, দ্বিতীয় বছরে বাড়বে আপনার 1650 টাকা এবং এই রকম করে 3 বছর চলবে। চলার পর আপনার স্যালারি আরও হাই হয়ে যাবে, প্রতি বছর ইনক্রিমেন্ট আছে এখানে স্যালারি ওয়াইজ। তো এখানে কিভাবে আপনি অ্যাপ্লাই করবেন, এখানে অ্যাপ্লাই যে সিস্টেমগুলো আমি সমস্ত কিছু ভিডিওর মধ্যে বলে দেবো কীভাবে অ্যাপ্লাই করতে হবে। তো পুরো ডিটেলস দেখুন, কোন সিস্টেমে এক্সাম হবে, যেটা প্রিলিমিনারি এক্সাম হবে, যেটা আপনার প্রথম স্টেজ যেটা আছে সেটা হলো আপনার অনলাইন এক্সাম। তো অনলাইন অবজেক্টিভ যেটা এমসিকিউ কোশ্চেন থাকবে।
তো এমসিকিউ কোশ্চেন থাকবে, যেটা অবজেক্টিভ আপনার থাকবে। এখানে আপনার নেগেটিভ মার্কিং আছে, যেখানে আপনার একটা যদি ভুল করেন আপনি সেক্ষেত্রে আপনার নেগেটিভ মার্ক আছে, যেখানে আপনার 0.25% কাটা যাবে। এবং যেটা যারা অ্যাপ্লাই করবেন, এখানে একটা যে প্রিলিমিনারি এক্সাম হবে, এক্সামের পর আপনার যেটা মেইন হবে। তো মেইন এক্সামে অনেক রকম সিস্টেম আছে, সিস্টেমগুলো বলে দিচ্ছি আমি। মেন এক্সাম যেটা আছে আপনার ক্যান্ডিডেট যারা কোয়ালিফাই করবে প্রিলিমিনারিতে, তো তারাই আপনার এটাতে অ্যাপ্লাই করতে পারবেন, মেনে বসতে পারবেন। তো এখানে যেটা আছে মেনে তারাই বসতে পারবে, যাদের মেরিট লিস্ট আসবে তো তারা এই মেন পরীক্ষাটাতে বসতে পারবে। এখানে আপনার অনলাইনে পরীক্ষা হবে পুরোটাই, এবং যেটা আছে সেটা হলো আপনার এমসিকিউ থাকবে, অবজেক্টিভ। এখানেও নেগেটিভ মার্ক আছে, যেটা একটা ভুল করলে 0.25% মার্ক কাটা যেতে পারে। তো এখানে আপনার লোকাল ভাষায় আপনার সমস্ত টেস্ট হবে। এখানে মেন এক্সাম, তারপর আবার প্রিলিমিনারি সব কিছুই আপনার লোকাল ভাষাতে আপনার সেটা আপনার করতে হবে। তো যারা যারা অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাইয়ের লাস্ট ডেট বলে দিয়েছিলাম 21শে আগস্ট লাস্ট ডেট আছে। তো সেই টাইমের মধ্যে আপনারা অ্যাপ্লাই করবেন। এখানে আপনার কেমন কি কোশ্চেন আসবে, যেটা আছে রিজনিং অ্যাবিলিটি যেটা আছে সেখানে আপনার কোশ্চেন কী ধরনের আসবে, পাজল সিটিং এগ্রিমেন্ট থেকে আসবে, ফ্লোর বেস আসবে, এবং যেটা আছে অর্ডার অ্যান্ড র্যাঙ্কিং, তো ইনপুট আউটপুট এইগুলো আপনার মেন্স যেগুলো আছে সেগুলোর থেকে আসবে। তো রিজনিং থেকে এইগুলো আপনার আসবে। এছাড়াও যেটা আছে আপনার সেটা হলো কোয়ান্টিটাভিট থেকে যেগুলো আসবে আপনার সেটা হলো আপনার percentage, profit loss ratio, time and work, speed, distance, তো এগুলো অনেক কিছুই আসবে, ইন্টারেস্টের অঙ্ক আসবে, সমস্ত কিছুই আপনার আসবে। ইংলিশ ল্যাঙ্গুয়েজ যেটা আছে, রিডিং আছে, জাম্পেল আছে এবং অন্যান্য আছে যেগুলো সমস্ত ডিটেলস দেখে নেবেন আপনারা।
জেনারেল ফিজিশিয়ান যেটা লাস্ট 6 মাসে আপনার কারেন্ট অ্যাফেয়ার্স লাগবে, ব্যাঙ্কিং এবং ফিনান্সিয়ালের সিস্টেমগুলো দেখে নেবেন। তারপর ইম্পর্টেন্ট ডেজ যেটা আছে, গভর্নমেন্ট স্কিম যেটা আছে সেগুলো সব দেখে নেবেন আপনার। এগুলো থেকে আপনার প্রশ্ন আসবে বেশি বেশি করে। যেটা আছে অ্যাপ্লাই করতে গেলে আপনার কী কী লাগবে, কী কী ডকুমেন্টস প্রয়োজন, সেসব কিছু সব কিছু বলে দিচ্ছি আমি ভিডিওর মধ্যে। যেটা আছে সেটা হলো অ্যাপ্লাই করবেন যেটা আইবিপিএস যেটা ক্লার্কের রিক্রুটমেন্টটার সমস্ত কিছু স্টেপ বাই স্টেপ অনলাইন হবে। তো অনলাইনে স্টেপ বাই স্টেপ বলে দিচ্ছি ডকুমেন্টস যেগুলো আসবে। আপনার যেটা সিগনেচারের ফটোকপি প্রয়োজন আছে এবং scan copy of your left thumb impression, যেটা আপনার বাঁ হাতের আঙুলের ছাপ প্রয়োজন আছে, এবং যেটা আছে আপনার হাতের লেখা প্রয়োজন আছে, যেটা আপনার ফরম্যাট, যেটা যেখানে আপনি ছবি দেবেন সেখানে লিখতে হবে। এখানে আপনার ইমেল আইডি, যেটা ফোন নাম্বার যেটা ভ্যালিড আছে সেটা দিতে হবে, কোয়ালিফিকেশান সার্টিফিকেট লাগবে এবং এখানে অনলাইন পেমেন্ট করতে হবে। সেটা আপনি কিভাবে করবেন সেটা নেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে করতে হবে। তো এখানে কিভাবে অ্যাপ্লাই করবেন, প্রথমে আপনার অফিসিয়াল সাইটে যাবেন, গিয়ে আইবিপিএস ওয়েবসাইটের লিঙ্কে ক্লিক করবেন। করার পর সিআরপি ক্লারিক্যালে ক্লিক করতে হবে। ক্লারিক্যালে ক্লিক করার পর সেইখান থেকে আপনার customer service apply online for CRP এখানে অ্যাপ্লাই করবেন। করার পরে আপনি যেটা করবেন সেটা নিউ রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। যেহেতু আপনি নতুন অ্যাপ্লাই করছেন সেহেতু নিউ রেজিস্ট্রেশনে ক্লিক করতে হবে আপনাকে। করার পর এখানে আপনার রেজিস্ট্রেশন নাম্বার, পাসওয়ার্ড সমস্ত জেনারেট করতে হবে। করে আপনার ইমেলে সেটার আপনার মেসেজ যাবে, যেটা আপনার অ্যাক্টিভ করতে হবে। করার পর লগ ইন করবেন। করার পর যেটা আপনার পার্সোনাল ডিটেলস থাকছে সেটা দিয়ে দিতে হবে, দিয়ে আপনার ফর্ম ফিল আপ করতে হবে। তারপরে দিতে হবে আপনি যেগুলো স্ক্যান করে রেখেছেন ফটোকপি এবং আপনার সিগনেচার, এছাড়াও আপনার আঙুলের ছাপ যেগুলো আপনার সেগুলো রেখেছেন সেগুলো আপনার সেখানে আপলোড করতে হবে। এছাড়াও আপনি যেটা আছেন কোন স্টেট থেকে আপনি অ্যাপ্লাই করছেন সেটা আপনার সিলেক্ট করতে হবে। করার পরে সেটা আপনার ভ্যারিফিকেশান হবে, ভ্যারিফিকেশান হওয়ার পর সেগুলো সাবমিট করতে হবে। সাবমিট করার পর যেটা আছে সেটা হলো আপনার পেমেন্ট সিস্টেম যেটা আছে, অনলাইন যেহেতু পেমেন্ট করতে হবে, পেমেন্ট সিস্টেমটা কমপ্লিট করতে হবে। তো পেমেন্ট সিস্টেমটা অনলাইন সাকসেসফুল হওয়ার পর সেটা সেখান থেকে আপনার রিসিপ্ট দেবে, সেগুলো আপনার রিসিপ্ট কমপ্লিট করে নেবেন। নেওয়ার পরে সেটা একটা ফটোকপি নেবেন, নেওয়ার পরে যেটা আছে রেখে দেবেন। তো যখন অ্যাডমিট আসবে তখন আপনি সেটা অ্যাপ্লাই করতে পারবেন। যেটা আছে সেটা যেটা আপনার অ্যাপ্লিকেশান লাস্ট ডেট আছে 21 তারিখ লাস্ট ডেট আছে এবং 1 আগস্ট ডেট শুরু হয়ে গেছে অলরেডি। তো যারা যারা অ্যাপ্লাই করবেন অবশ্যই আপনার নিকটবর্তী অনলাইন সার্ভিস থেকে যোগাযোগ করবেন। এটা প্রিলিমিনারি যেটা এক্সাম হবে আপনার অক্টোবর 2025-এ হবে, মেন্স এক্সাম হবে নভেম্বরে এবং আপনার পুরো আপনার কমপ্লিট হবে যেটা আপনার নিয়োগ হবে যখন সেটা মার্চ মাসে 2026-এ।
তো এখানে IBPS এর ফিস কত লাগছে? SC, ST, PWBD এদের ক্ষেত্রে লাগছে 175 টাকা এবং যেটা আছে জেনারেলের ক্ষেত্রে 850 টাকা আপনার অনলাইন করতে ফিস প্রয়োজন আছে।